নমস্কার বন্ধুরা, আর INTERMEDIA চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর INTERMEDIA চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, কারণ নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জানব ভারত মহাদেশীয় সংস্কৃতিতে একটি বিশেষ উৎসবের নাম, সেটি হলো মকর সংক্রান্তি ও পৌষ সংক্রান্তি। এই ভারত মহাদেশীয় সংস্কৃতিতে একটি বিশেষ উৎসবের দিন পালন করা হয়। বাংলায় পৌষ মাসের শেষের দিন এই উৎসব পালন করা হয়। এই দিন বাঙালিরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করে, তার মধ্যে অন্যতম পিঠে খাওয়া, ঘুড়ি ওড়ানো। চোদ্দোশো একতিরিশ সালের পৌষ মাসের পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তি কবে এ সম্পূর্ণ জেনে নেব বন্ধুরা, দিন ও তারিখ। এই পৌষ সংক্রান্তি দিন ও তারিখ উনতিরিশে পৌষ, অর্থাৎ ইংরেজি মাসের চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার।